হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে। আফ্রিকার বাইশ গজে সিংহ গর্জন, আরশদীপের দাপটে প্রথম একদিনের ম্যাচে সহজ জয় ভারতের। টি টোয়েন্টি সিরিজ ড্র হওয়ার পর জয় দিয়ে শুরু একদিনে সিরিজ জয় করলো ভারত। আট উইকেটে জয় তুলে নিলেন রাহুলরা, বল হাতে নজর কাড়লেন আরশদীপ। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। এবং পুরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে ফুল ভিডিওটা দেখে নাও তোমরা। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচে দক্ষিণ আফ্রিকায় সিংহ গর্জন, তার সুবাদে দুশো বল বাকি থাকতেই জয় দিয়ে একদিনের সিরিজ শুরু করলো ভারতীয় দল। রবিবার লোকেশ রাহুলরা জিতল আট উইকেটে। প্রথম ব্যাট করে দক্ষিণ আফ্রিকার ইনিংস শেষ হয়ে যায় একশো ষোলো রানে। আরশদীপ সিংহের দাপটের সামনে সুবিধা করতে পারলেন না ব্যাটাররা। জবাবে গায়কোয়াড় এবং শ্রেয়াস আয়ারের উইকেট হারিয়ে সহজেই জয় তুলে নিল ভারত। তো ষোলো ওভার চার বলেই দুই উইকেটে একশো সতেরো রান ভারতের। গত পাঁচ বছরে এই প্রথম দক্ষিণ আফ্রিকার মাটিতে একদিনের সিরিজের ম্যাচ জিতল ভারত। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ধন্যবাদ সবাইকে।